বন্ধুরা, চিরসখা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে স্বতন্ত্র রশ্মিকে বলে, তুমি যার কথা বলছো তিনি কে? তার এখানে আসার কি খুব প্রয়োজন আছে? তাছাড়া অনন্যা বৌদি কমলিনীর ছেলে মেয়েদের যে খুব ভালোবাসে তা তো নয়। হ্যাঁ, বুবলাইকে ভালোবাসত, বিশেষ করে বুবলাইয়ের বউ বর্ষার কারণে। বুবলাই আর বর্ষা সবসময় কমলিনীর বিরুদ্ধে তখন কথা বলতো, সেজন্যই বুবলাইদের ভালোবাসত। বর্ষা চলে গেছে, এখন তার সেই ভালোবাসাও নেই, তবে কেন সেই মানুষটিকে জানাতে হবে? তখনই প্রসূন বলে, এই তুমি এই সব কথা কেন বলো? হ্যাঁ, তুমি কি সবসময় কথা খোঁজো নাকি বিতর্ক তৈরি করতে? কমলিনীর কাকামুনি বলে, আমি তো এটাই বুঝতে পারি না তুমি এই ধরনের কথা কেন বলো, সবসময় কেন খোঁচা মেরে কথা শোনাও? তোমারও তো মেয়ে আছে, এত বড় মেয়ের মা তুমি, কোথায় কোন কথা বলতে হয় এটা কি জানো না? রশ্মি বলে, আশ্চর্য বিষয় তো, না মানে আমি সামান্য একটা কথা বলেছি, তার জন্য প্রত্যেকে মিলে আমাকে এত কথা শোনাচ্ছেন। অনন্যা বৌদির সাথে আমার ভালো সম্পর্ক, সেজন্যই আমি শুধু বলেছি অনন্যাদি খবরটি জানে কি না, ব্যাস এতটুকুই। এতটুকু এক প্রশ্নে যদি আপনারা সবাই মিলে আমাকে এইভাবে কথা শোনান, তবে তো আর আপনাদের কারোর সম্পর্কে বা কারোর ব্যাপারে কথা বলাই আমার উচিত নয়। তখনই প্রসূন বলে, তুমি একদম চুপ করে থাকো, সত্যিই তোমার কথা বলা উচিত নয়। কমলিনী বলে, অনন্যাদের সাথে তো তোমার ভালো সম্পর্ক, তো তুমি তাকে ফোন করে জানাও না বৌদি, তুমি তাকে ফোন করে জানাওনি কেন? জানাও। হ্যাঁ, বিষয়টি এমন নয় যে ঢাকঢোল পিটিয়ে সবাইকে জানাতে হবে, আবার এমনও নয় যে আমরা বিষয়টি লুকিয়ে রেখেছি। তাই তোমার যা খুশি তুমি তাই করো, শুধুমাত্র আমি ভগবানের কাছে এটাই প্রার্থনা করছি আমার ছেলেটা সুস্থ হয়ে ফিরে আসুক, ব্যাস, আমার আর কিচ্ছু চাই না। কমলিনী এই বলে কান্নায় ভেঙে পড়ে। প্রসূন বলে, ওকে সব কথা বলে কোনো লাভ নেই, ও কোনো দিন বুঝবে না কোন সময় কোন পরিস্থিতিতে কোন কথা বলতে হয়। ওকে এখানে আনাই ভুল হয়েছে। এখানে এসেছো কেন? বাবিলকে দেখতে এসেছো তো, তো সেই কাজটাই করো না, বাবিলের জন্য প্রার্থনা করো। তখনই মিটিল বলে, থাক না মামা, এসব কথা এবার থাক, অনেক তো হলো, আমরা সবাই বরং বাবিলের জন্য প্রার্থনা করি। তখনই রশ্মি মিটিলের দিকে তাকিয়ে বলে, ও মা মিটিল, তুমিও এসেছো? মিটিল বলে, কেন মামি, আমি তো তখন থেকে এখানেই দাঁড়িয়ে আছি, আমি তো আড়ালে দাঁড়িয়ে নেই যে তুমি আমাকে দেখতে পাওনি। রশ্মি তখন মিটিলের কাছে এগিয়ে যায়। রশ্মি মিটিলকে বলে, না মানে যা সব কথাবার্তা শুনলাম তারপরে তুমি এসেছো, না মানে তুমি খুব ভালো মেয়ে সেজন্যই এসেছো, তোমার জায়গায় অন্য কোনো মেয়ে হলে আসতো না। মিটিল বলে, বাবিলের সাথে কি শুধু আমার ভালোবাসার সম্পর্ক, কেবলই কি বিয়ের সম্পর্ক? বাবিলের সাথে আমার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। তাছাড়া এতদিন হলো তোমাদের দুই পরিবারের সাথে আমার যোগাযোগ, আসা যাওয়া, তাতে করে আত্মীয়তার সম্পর্ক তো তৈরি হয়েছে। আর বাবিলের এই বিপদে আমি আসবো না? তখনই রশ্মি বলে, আচ্ছা ওই যে বাবিলের সাথে যে মেয়েটার সম্পর্কের কথা শুনেছি, সেই মেয়েটাও কি আসবে? মিটিল বলে, হ্যাঁ আমি ওকে ফোন করেছি, আসতে বলেছি।
তখনই রশ্মি বলে, শুনলাম মেয়েটা নাকি প্রেগনেন্ট। মিটিল বলে, সেই মেয়েটা তো এখানে আসবে মামি, তখন হয় তুমি মেয়েটার কাছে জেনে নিও, এখন এসব কথা বলার মতন মানসিক অবস্থা আমার নেই। রশ্মি তখন মিটিলকে বলে, বুড়ি একটা ছেলে মেয়েকেও ঠিক করে মানুষ করতে পারেনি, আমারও তো মেয়ে আছে, আমার মেয়ের জীবনেও তো এমন ঘটনা ঘটছে না, আর ওর ছেলে মেয়েদের জীবনেই কিনা ঘুরে ঘুরে এমন ঘটনা ঘটছে, একটা ছেলে মেয়েও মানুষ হয়নি। তখনই মিটিল বলে, থাক না মামি, আমার সামনে কাকিমা সম্পর্কে এ ধরনের কথা বলো না, তুমি তো জানো কাকিমার সাথে আমার সম্পর্ক কেমন, তোমার এইসব কথা শুনতে আমার ভালো লাগছে না। তখনই সেখানে আসে কোয়েল। কোয়েল এসে মিটিলকে ডাক দিতেই উপস্থিত সবার চোখ যায় কোয়েলের দিকে। মিটিল বলে, এসেছো তুমি? তখনই স্বতন্ত্র বলে, তুমি কে? কোয়েল বলে, আমার নাম কোয়েল। কোয়েলের নাম শুনে সবাই বুঝে যায়। তখনই কুর্চি বলে, তুমি কেমন মেয়ে গো, কোন বাড়ির মেয়ে তুমি? আজ তোমার জন্য আমাদের বাড়ির ছেলেটার এই অবস্থা। এই বলে কুর্চি কোয়েলের দিকে তেড়ে যায়। কুর্চি কোয়েলকে বলে, তোমার একটু মান সম্মান নেই তাই না? অবশ্য আমি আর তোমাকে কি বলছি, তোমার মান সম্মান থাকলে তো এতদূর আসতেই পারতে না। তখনই মিটিল বলে, পিসিমণি প্লিজ, আমি তোমায় রিকোয়েস্ট করছি, কোয়েলকে এইসব কথা বলো না। কোয়েলকে এইসব কথা বললে আমাকে কিন্তু এখান থেকে চলে যেতে হবে। কুর্চি বলে, এই তুই চুপ কর তো, একদম চুপ করে থাক। এই মেয়ে, তুমি কি জানতে না আমাদের বাড়ির ছেলের সাথে মিটিলের বিয়ে ঠিক হয়ে আছে? সবটা জেনে শুনে তবুও তুমি এই সম্পর্কে জড়ালে? তখনই কোয়েল বলে, দেখুন আপনি আমাকে অসম্মান করছেন, অপমান করছেন, একটা কথা ভুলে যাবেন না, এক হাতে তালি বাজে না। বুবলাই বলে, ঠিক বলেছ, এক হাতে তালি বাজে না, তো তুমি তোমার হাতটা বাড়াতে গেলে কেন? আমার ভাই যদি তোমার দিকে হাত বাড়িয়েও থাকে, তুমি তো তোমার হাত সরিয়ে নিতে পারতে। তুমি তোমার হাত সরিয়ে নিলে তো এত অশান্তি ঝামেলা হতোই না। তখনই কোয়েল বলে, আপনারা সবাই আমাকেই দোষারোপ করছেন, আমি না হয় বাবিলকে হাতে ছানি দিয়েছি, কিন্তু বাবিলের তো গার্লফ্রেন্ড ছিল, সে তো একটা সম্পর্কে ছিল, তো সে কেন আমাকে অ্যাকসেপ্ট করলো? আমি বাবিলের এতটা কাছাকাছি যেতে পারতাম যদি সে না প্রশ্রয় দিত? সে তো অন্য একটা সম্পর্ক ছিল। তো তাহলে তো বলতে হয় আপনারা আপনাদের ছেলেকে ঠিকঠাক করে মানুষই করতে পারেননি। অয়নদীপ বলে, বাবা তোমার তো মুখে দেখছি চ্যাটাং চ্যাটাং কথা আছে। কোয়েল বলে, আপনারা সবাই আমাকে অপমান করবেন আর আমি সোজা সাপটা উত্তর দিলেই দোষ? তখনই কমলিনীর মা কুর্চিকে বলে, কুর্চি চুপ করো, বুঝতেই তো পারছো কেমন মেয়ে, ওর সাথে মুখ লাগিও না। কোয়েল বলে, কেমন মেয়ে? হ্যাঁ, আপনি কেমন মেয়ে বুঝলেন আমাকে? নাকি আপনারা সহজ কথা সোজা কথা সঠিকভাবে নিতে পারেন না? আমি তো ঠিক করেই কথাটা বলেছি। বাবিল তো মিটিলের সাথে সম্পর্কে ছিল। সরি মিটিল, তোমার হয়তো কথাগুলো শুনতে খারাপ লাগছে, তবুও আমি বলছি, বাবিল মিটিলের সাথে সম্পর্কে ছিল, ও কেন আমাকে অ্যাকসেপ্ট করবে? আমি যদি ওকে হাতে ছানি দিয়েও থাকি, ওর তো উচিত ছিল নিজেকে নিয়ন্ত্রণ করা, সেটা তো পারেনি। আর এখন আপনারা আপনাদের বাড়ির ছেলেকে কথা না শুনিয়ে আমাকে কথা শোনাচ্ছেন।
তখনই কমলিনী বলে, তুমি এখানে কেন এসেছো? কোয়েল বলে, আমি এখানে এসেছি বাবিলের খোঁজ নিতে। কমলিনী বলে, আমার ছেলেটা এখন মৃত্যুর সাথে লড়াই করছে, হয় মৃত্যু জিতবে নইলে আমার ছেলে জিতবে, আর সেই খবর পাওয়ার জন্য আমরা সবাই এখানে অপেক্ষা করে আছি। তখনই মিঠি বলে, প্রত্যেক মানুষই তার জায়গা থেকে নিজেকে সাধু প্রমাণ করতে চেষ্টা করে। এখন ভাইয়াদা এখানে নেই, ভাইয়াদা এখানে নেই বলেই ভাইয়াদা উত্তর দিতে পারছে না, নইলে হয়তো ভাইয়াদা ওর কথার উত্তর দিতে পারতো। তখনই কোয়েল বলে, নিজেকে সাধু প্রমাণ করার কিছু নেই তো, আমি তো আর বাবিলের ওপর চাপ সৃষ্টি করে ওকে বলিনি আমাকে বিয়ে করতেই হবে। আমি ওকে বলেছি আমি আমার সন্তানকে পৃথিবীতে আনতে চাই, আর বাবিলকেও সেই সন্তানের পিতৃপরিচয় দিতে হবে, ব্যাস এতটুকুই। এতে যদি বাবিল এমন একটা কাজ করে তাতে আমার কি দোষ? তখনই কমলিনীর বৌদি বলে, তুমি বরং এদিকে এসো, এদিকে এসে বসো। তখনই প্রসূন বলে, হ্যাঁ হ্যাঁ, তুমি বরং ওকে সামলাও, তবে হ্যাঁ ইন্ধন জগিও না। রশ্মি বলে, ইন্ধন? আমার ইন্ধনের অপেক্ষায় কি কোনো কিছু থেমে আছে নাকি? তখনই মিটিল বলে, প্লিজ তোমরা আর কেউ কোয়েলের সাথে এমন ব্যবহার করো না। কোয়েল, I am sorry, আমি তোমাকে এখানে আসতে বলেছিলাম, আর এখন আমার জন্যই তোমাকে এতটা অসম্মানিত হতে হচ্ছে। স্বতন্ত্র বলে, কোনো অসম্মান নয়, সবার মনের মধ্যে ক্ষোভ আছে, রাগ আছে, আর সবাই কি মনের কথা চেপে রাখতে পারেই নাকি? আর সবসময় কি মনের কথা চেপে রাখা যায়? সেজন্যই সেই রাগ ক্ষোভ বেরিয়ে আসছে, এটা নর্মাল বিষয়। তখনই সেখানে আসে কৃষাণু। কৃষাণুকে দেখে সবাই অবাক হয়ে কৃষাণুর দিকে তাকায়। সবাই জানতে চায় বাবিল কেমন আছে। কৃষাণু বলে, এত সময় বাবিল কোনো রেসপন্স করছিল না, সেজন্য এখানে আসতেও পারছিলাম না, এসে সবাইকে কি আর উত্তর দেব। এখন যখন বাবিল রেসপন্স করছে তাই এখানে এলাম, বাবিল আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এটা শুনে পরিবারের সবার মুখে হাসি ফুটে ওঠে। এরপরে কৃষাণু মিটিলকে বলে, মিটিল তুমি কি যাবে বাবিলকে দেখতে? তখনই কোয়েল বলে, আমি বাবিলকে দেখতে যাব। কৃষাণু বলে, সরি, আপনি কে? তখনই মিটিল বলে, কৃষাণু, ওর সাথে তো তোমার পরিচয় হয়নি, ওর নাম কোয়েল। কোয়েল নাম শুনেই কৃষাণু সবটা বুঝে যায়। কৃষাণু বলে, ও আচ্ছা মিটিল, চলো তুমি বাবিলের সাথে দেখা করবে। তখনই মিটিল বলে, না, আমি এখানেই ঠিক আছি, তুমি বরং কোয়েলকে নিয়ে যাও, আর কাকিমা, নতুন কাকু তারা যেতে চাইলে তাদেরকেও নিয়ে যাও। কমলিনী বলে, আগে ওরা দেখে আসুক, আমি পরে একা যাব। মিটিল বিষয়টি বুঝতে পারে। মিটিল কোয়েলকে বলে, কোয়েল তুমি কি দেখা করতে চাও? কোয়েল বলে, হ্যাঁ, আমি বাবিলকে দেখতে চাই। এরপরেই মিটিল বলে, কাকিমা আগে বরং তুমি বাবিলকে দেখে এসো, তারপরে কৃষাণু তুমি কোয়েলকে নিয়ে যেও। কৃষাণু বলে, আমি বিষয়টি বুঝতে পেরেছি। এরপরে কমলিনী স্বতন্ত্র বাবিলকে দেখতে যায়। অন্যদিকে রশ্মি কোয়েলকে বলে, তুমি বরং আমার সাথে একটু এদিকে এসো। এই বলে সকলের কাছ থেকে কোয়েলকে একটুখানি আড়ালে নিয়ে যায়। রশ্মিকে দেখে বোঝাই যাচ্ছে আগে যেমন বর্ষাকে নিজের দলে টেনে নিয়েছিল, এবার কোয়েলকেও নিজের দলে টানার চেষ্টা করছে।
এবার এটাই দেখার অপেক্ষা, কোয়েল বর্ষার মতন রশ্মির দলে নিজের নাম লেখায় নাকি রশ্মিকে উপযুক্ত জবাব দেয়, আর তার থেকেই বোঝা যাবে কোয়েল চরিত্রটি ঠিক কেমন। তো বন্ধুরা, কি হতে চলেছে চিরসখা ধারাবাহিকে? চিরসখা ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।